আসসালামু আলাইকুম, আয়েশা গ্যালারি ওয়ানে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে একটি গল্প শেয়ার করব। এটি একদম বাস্তব এবং ইসলামী একটি গল্প। আমি আজকে আপনাদের জানাবো কিভাবে একটা খ্রিস্টান মেয়ে muslim ধর্ম গ্রহণ করেছে। অবশ্যই গল্পটি শেষ অবধি দেখবেন আর অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। আর আপনাদের যদি কোনো গল্প আমাকে মেল করতে চান, অবশ্যই আমার বায়োতে জিমেল দেওয়া থাকবে, তাতে মেল করে দেবেন। আপনাদের গল্প সবার মাঝে তুলে ধরা হবে। তো চলুন আর দেরি না করে গল্পটি শুরু করি আমরা। তরুণীটির দেশ ছিল রাশিয়ান, জন্ম খ্রিস্টান ধর্মে, রক্ষণশীল এক পরিবারে। রুশ এক ব্যবসায়ী তাকে উপসাগরীয় অঞ্চলের কোনো এক দেশে ব্যবসায়িক এক সফরে যাওয়ার প্রস্তাব দেয়। বলে সঙ্গে আরও অনেক তরুণী থাকবে। উদ্দেশ্য সেখানে থেকে কিছু বৈদ্যুতিক পণ্য ক্রয় করে রাশিয়ান বাজারে বিক্রি করা। তরুণী এই প্রস্তাবে দেশ ভ্রমণের আনন্দে মেতে ওঠে, তাছাড়া কিছুই আর ভাবে না। তাই নিঃসন্দেহে বলে ওঠে, ঠিক আছে, আমিও যাব। একদিন রওনা হয়ে যায় সবাই। গন্তব্যে পৌঁছার পর ব্যবসায়ীর আসল চেহারা উন্মোচন হয়। নিয়ে আসে তরুণীদের শয্যাসঙ্গিনী হওয়ার প্রস্তাব দেয় সে। সঙ্গে সঙ্গে লোভেও অনেক দেখা যায়। গাড়ি, বাড়ি ও বিশাল অর্থ সম্পদের রঙিন স্বপ্ন দেখায় তরুণীদের। আন্তর্জাতিক পর্যায়ে পরিচিতি পাওয়ার উৎসাহ দেয়। তার এই লোভনীয় অফার ভেসে যায় সব তরুণী। কিন্তু খ্রিস্টান ধর্মের সেই তরুণী তার এই অফারটা প্রত্যাখ্যান করে, তাও ঘৃণাভাবে। ব্যবসায়ী তরুণীর এই প্রত্যাখ্যানে কোনো রাগ করে না, শুধু তার দিকে তাকায় আর চোখে আর চোখে তাকিয়ে থাকে আর বলে, এই মেয়ে, এখানে তোমার ইচ্ছা অনিচ্ছার কোনো দাম নেই, এখানে তোমার কোনো মূল্য নেই, বুঝলে? গায়ের কাপড় ছাড়া তোমার সঙ্গে আছে কি আর? আমার কথা মেনে না নেওয়া ছাড়া তোমার অন্য কোনো পথ আর তোমার সামনে খোলা নেই। একটু ভেবে দেখো ভালো করে। এভাবে তরুণীর ওপর শুরু হয় চাপাচাপি। তার থাকার ব্যবস্থা করা হয় অন্য সব তরুণীদের সঙ্গে খালি এক ফ্ল্যাটে। তরুণীর কাছ থেকে তার পাসপোর্টও ছিনিয়ে নেওয়া হয়। দেখতে দেখতে সব তরুণী যৌন খেলায় ভাসিয়ে দেয় গা। ব্যতিক্রম শুধু ওই এক তরুণী। নিজের ইজ্জত ও সতীত্ব নিরাপদ রাখার সংগ্রামে সে থাকে অনড়। তার পাসপোর্ট চায় সে ফেরত, বলে তাকে রাশিয়ান পাঠিয়ে দেওয়ার জন্য। কিন্তু ব্যবসায়ী বলে, না, তা কখনো হতে পারে না, তোমাকে থাকতে হবে এখানেই এবং মেনেও, এবং সব শর্তও তোমাকে মানতে হবে, সব কিছুই তোমাকে সহ্য করতে হবে। এরপর নিরাশ হয় না তরুণী, সে শুধু থাকে সুযোগের সন্ধানে।
এসে যায় কাঙ্ক্ষিত সেই সুযোগ। ফ্ল্যাটে থাকা সব তরুণী বের হয়ে যায় ঘুরতে। সে এই সুযোগ পুরো ফ্ল্যাট তন্ন তন্ন করে তার পাসপোর্ট খুঁজে। নিরাশ হতে হতে একসময় পেয়ে যায় পাসপোর্ট। মনে সাহস নিয়ে সেখান থেকে বের হয়ে যাওয়ার সুযোগ আছে কি না উকি দিয়ে দেখে। ধরা পড়ার আশঙ্কা কম, এখন কেউ নেই, সুতরাং এখানে আর থাকার কোনো অর্থই হয় না। কিছুটা ঝুঁকি নিয়ে গোপনে বেরিয়ে পড়ে। দ্রুত এসে তার রাস্তায় গায়ের কাপড় ছাড়া কিছুই নেই তার সঙ্গে। কিছুক্ষণের জন্য দাঁড়ায় আর ভাবতে থাকে সে এখন কোথায় যাবে, বুঝে উঠতে পারছে না যাবে কোথায়, করবেটা কি। নেই কোনো পরিবার পরিজনের কেউ, নেই টাকা পয়সা, নেই খাবার দাবার, নেই মাথা গোঁজার একটুখানি ঠাঁই। কি করবে? রাস্তায় বসে থাকা ছাড়া তার কোনো উপায় নাই। তবুও সে হাল ছাড়েনি। এই শহর, এ এত বড় শহর, কি করবে সে, যাবে কোথায়? এই চিন্তা করতে করতে তার এক সময় আল্লাহ একটা নিশ্চয় ব্যবস্থা করে দেবে। কিন্তু এত কিছুর পরও সে থাকে শান্ত, কারণ সে পেরেছে তার সতীত্ব রক্ষা করতে, সে পেরেছে বিজয় লাভ করতে। বিজয় আসার ব্যাপারে সে ছিল সম্পূর্ণ নিশ্চিত। যার যত থাকে নৈতিক শক্তি, সে তত বেশি অনুভব করে প্রশান্তি। ঝড়ের কবলে পড়েও সে থাকে প্রশান্ত। এখন কি তার জীবনে বয়ে যাচ্ছে না ঝড়, তবুও সে প্রশান্ত। টাকা পয়সার লোভ লালসা তাকে করতে পারেনি আক্রমণ, তাকে করতে পারেনি গ্রাস। তার সতীত্ব সে নিজেই রক্ষা করতে পেরেছে, এর জন্য শুকরিয়া মহান আল্লাহ তাআলার কাছে। তবে সে ছিল খ্রিস্টান, আল্লাহ নাম সে খুবই বিশ্বস্ত ছিল। তারপরও কিন্তু এক এক ধর্মের এক এক রক্ষণাশীল ছিল সে। তারপরে কি করবে, তারপরও আর কোনো পথ সে খুঁজে পাচ্ছে না, তবুও সে শান্ত। মানুষ নামের এক জানোয়ার থেকে সে নিজের সতীত্ব রক্ষা করতে পেরেছে। সামনে হয়তো আরো আসবে ঝড়, আর সেই ঝড় পারবে কি তাকে কাবু করতে? না, পারবে না। তরুণী দেখতে থাকে উদ্বেগ মাখা চোখে এদিক সেদিক। হঠাৎ তার দৃষ্টিতে পড়ে এক যুবকের ওপর, যার সঙ্গে আছে তিনজন মহিলা কালো বোরকায় আবৃত। সম্ভবত এরা তার মা, বোন। এদের নিয়ে কোথাও যাচ্ছে যুবক। তরুণীর মন বলে মোটামুটি নির্ভর করার মতো এক যুবক, তাই এগিয়ে যায় ধীরে ধীরে পায়ে তার দিকে। রাশিয়ান ভাষা কিছু বলে, কিন্তু যুবক বলে তার ভাষা সে বুঝতে পারছে না। তখন তরুণী বলে, আপনি কি ইংরেজি জানেন? যুবক বলে, হ্যাঁ জানি।
মেয়েটি এবার কেঁদে কেঁদে বলে, আমি এক অসহায় প্রবাসিনী, আমার বাড়ি রাশিয়া। তারপর সব বিনিময়ের সঙ্গে বলে, এখন আমি আমার দেশে ফিরে যেতে চাই, কিন্তু আমি এখন নিঃস্ব, কোনো টাকা পয়সা নেই আমার কাছে, থাকার কোনো জায়গা নেই আমার। আমি আপনাদের কাছে কিছুই চাই না, শুধু চাই দুই থেকে তিন দিন থাকার আশ্রয়। তার মধ্যেই আমি কিছু একটা ব্যবস্থা করে ফেলবো। আমি আমার বাড়ির মানুষের সাথে যোগাযোগ করে দেশে ফিরে যাওয়ার ব্যবস্থা করব। সে চারজনের কাছে তরুণী আশ্রয় প্রার্থনা করছে। তারা মা, বাবা ও ভাই বোন। যুবকের নাম খালেদ। তরুণীর আশ্রয় করা মিনতি। খালেদের মনে দাগ কেটে যায়, তার চোখেও পাতা আসে ভিজে। ভাবে, এ যদি রাশিয়ান কোনো মেয়ে না হয়ে আমার বোন হতো তাহলে আমি কি করতাম? কিন্তু আবেগে ভেসে যাওয়ার মতো পরিস্থিতি ছিল না তার। তাই সহজেই তাকে বাড়ি নিয়ে যাওয়ার আগ্রহ প্রকাশ করে না খালেদ। ভাবে, সে যদি কোনো প্রতারণ হয়। একটু নীরব থেকে মা ও বোনদের সঙ্গে পরামর্শ করে সে। মেয়েটি তখন খালেদের দিকে মিনতি ভরা চোখে অপলক দৃষ্টিতে চেয়ে থাকে, আর চোখে দেখে ঝরতে থাকে শুধু অশ্রু আর অশ্রু। এই অবস্থা দেখে বাসায় নিয়ে যাওয়ার পক্ষেই মত দেয় সবাই এবং তাকে সহ সবাই রওনা হয়ে যায় বাসার দিকে। একটু আগে মিনতি ভরা চোখে এখন কৃতজ্ঞতার ছায়া নেমে আসে তরুণীর চোখে। আশ্রয় পাওয়া মানুষের কৃতজ্ঞতা চাহনি, যা সতীত্ব রক্ষার মহিমায় ভাস্বর। বাসায় এসে তরুণীর রাশিয়ান নিজের পরিবারের সঙ্গে ফোনে যোগাযোগ করার চেষ্টা করে। একবার নয়, দুইবার নয়, বারবার চেষ্টা করে, কিন্তু কোনো পাওয়া যায় নাই সাড়া। হয়তো টেলিফোন খারাপ, না হয় টেলিফোনের কাছে কেউ নেই। তারপরও সে অব্যাহত রাখে চেষ্টা। এরই মধ্যে খালেদের পরিবার জানতে পারে তরুণী খ্রিস্টান। অবশ্যই এতে ব্যবহার কোনো ধরনের পার্থক্য হয় না। বিজাতীয় অতিথি হিসেবে ওর সঙ্গে তাদের ব্যবহার হয়ে ওঠে আরও সৌজন্যমূলক। তো বন্ধুরা, একজন রাশিয়ান খ্রিস্টান মেয়ে কিভাবে muslim হবে তা বাকি গল্পটা দেখা হবে দ্বিতীয় পর্বে। অবশ্যই চোখ রাখবেন দ্বিতীয় পর্বেতে। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, মন ছুঁয়ে থাকে, এই গল্পটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। ভালো থাকবেন সবাই। আজকের মতো এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিও দিয়ে। আল্লাহ হাফেজ।